আমি দীর্ঘদিন প্রবাস জীবনে ছিলাম। প্রবাস জীবনের যে প্রবাসের যে অবস্থা দেখছি, সেই হিসেবে আমি বামনাকে, অবহেলিত বামনাকে আমি স্মার্ট বামনা হিসেবে রূপান্তরিত করতে চাই। এটাই আজকে আমার নির্বাচনী ইশতেহার। এবং বামনাকে মাদক মুক্ত করতে চাই। আসলে কালো টাকার প্রভাব এখন আমাদের উপজেলায় নাই, কারণ আমাদের বামনা উপজেলা অবহেলিত উপজেলা, কিন্তু এক এক প্রার্থী আর এক এক প্রার্থীর উপরে অপপ্রচার চালাচ্ছে, ব্যক্তি ইমেজ নিয়ে কথা বলছে, এটাই আশঙ্কা। যেহেতু 7 জন প্রার্থীর ভাইস চেয়ারম্যান প্রার্থীর উপর আমার বিগত দিনে আমি বামনা উপজেলায় সামাজিক কার্যক্রমে জড়িত ছিলাম, ওই হিসেবে অনেকেই আমার উপর ব্যক্তি আক্রোশ আছে, ব্যক্তি ইমেজ নষ্ট করার জন্য ইতিমধ্যে কিছু ফেসবুক, কিছু মৌখিকভাবে অপপ্রচার চালাচ্ছে। আমি সেই আশঙ্কা করি এবং এ ব্যাপারে আমি একটা লিখিত বক্তব্য রেডি করছি নির্বাচন কমিশনে দেওয়ার জন্য। এভাবে অপপ্রচার চললে আমি লিখিত অভিযোগ দেব। আমি আলহামদুলিল্লাহ, আমি প্রতীক মনে মনে চেয়েছিলাম উড়োজাহাজ, যেহেতু আমি দীর্ঘদিন প্রবাস জীবনে প্রবাসী ছিলাম, সে প্রবাসী হিসেবে আমি উড়োজাহাজ মনে মনে চেয়েছিলাম এবং উড়োজাহাজ পেয়েছি। জনগণের উদ্দেশ্যে আমি বামনাকে, অবহেলিত বামনাকে আপনারা জানেন, বামনা অবহেলিত বামনা দীর্ঘদিনের, কারণ আমার ভৌগোলিকভাবে অবহেলিত। আমি চাই বামনাকে একটা সুন্দর স্মার্ট মাদকমুক্ত বামনা করার লক্ষ্যে আমি কাজ করব।
আমি 2014 সাল থেকে এই পর্যন্ত বর্তমান ভাইস চেয়ারম্যান, দ্বিতীয়বারের মতো আবারও আমি উপজেলা ভাইস চেয়ারম্যান সংরক্ষিত আসনের পদপ্রার্থী। তো এই 10 বছরে আমি জনগণের জন্য, আমার হতভাগ্য জেলে ভাইদের জন্য, মৎস্যজীবী, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ, সর্বোপরি সুশীল সমাজ সহ আমাদের যে খামারি ভাইদের জন্য, আমাদের সর্বোপরি সকল জনসাধারণের জন্য আমি ব্যাপক ভূমিকা নিয়েছি। তো একদম নারী নির্যাতন জিরো টলারেন্সে কাজ করার জন্য আবারও একটা প্রতিজ্ঞা করেছি। আর সেই সাথে আমাদের হতভাগ্য জেলে ভাইদের জন্য যে সুযোগ সুবিধা দেওয়া দরকার সেগুলো এখনও আসলে আমরা সম্পন্ন করতে পারিনি। তবে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমার সেই আন্দোলনের জন্য, সরকারের কাছে দাবি উত্থাপনের জন্য আজকের বা আমাদের বঙ্গোপসাগর সাগর এখন জলদস্যু মুক্ত হয়েছে। কিন্তু এখনও কিছু জলদস্যু ইতিপূর্বে আপনারা জানেন যে তারা কিন্তু জলদস্যুরা আক্রমণ করছে আমাদের জেলে ভাইদের। দুই একটি বিচ্ছিন্ন ঘটনা, এটাও যেন না থাকে, এটাও যেন জিরো টলারেন্সে আনতে পারি। এবং আমাদের যে জেলে ভাইদের যে এই যে দুর্যোগকালীন সময় জেলে ভাইদের জন্য যে সুযোগ সুবিধা, তারপরে 65 দিনের যে অবরোধ, এটি যেন ভারতের অবরোধের সাথে সম্পৃক্ততা রেখে যাতে বাস্তবায়ন হয় সেই জায়গাটায় কাজ করব। এবং সর্বোপরি যে আমার মা বোনদের যে একটা তাদের যে নির্যাতন প্রতিরোধ, তারপর তাদের যে অধিকার, নারী ক্ষমতায়ন, তাদের যে অর্থনৈতিক মুক্তির সংকটে আমার যে অ্যাচিভমেন্ট ছিল, তাদের জন্য যে কাজগুলো করা দরকার সেই বাকি কাজগুলো আমি সম্পন্ন করব। সেই সাথে সর্বোপরি আমাদের যে সুশীল সমাজ যারা বসবাস করছে তাদের জন্য আমি কাজ করব, মাদক মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব এবং শিক্ষাঙ্গনে আমাদের শিক্ষার্থীদের জন্য বাকি যে অসমাপ্ত আমার কাজগুলো রয়েছে সেগুলো আমি সম্পন্ন করব বলে আমার এই দৃঢ় ব্যত্যয় নিয়ে আমি কাজ করতে যাচ্ছি।